নুরু, নুরু, কি রে কি করস?
জি জি ভাইজান, একটু শুয়েছিলাম আর কি।
<laughs> মানে কইছিলাম কি যে তুই কি করস তা তো জানি না, জানতেও চাই না। তো তোর ভাবির কাছে শুনলাম তুই নাকি জমি কিনতেছস,
জি জি ভাইজান, তো এই বিষয়টা নিয়ে এখন আমি কথা বলবো না, আগে কেনাকাটা শেষ হোক তারপরে বলবো।
তো কোনানে কিনস?
এটাও বলবো না ভাইজান, আমি বললাম তো মাসখানেক যাক এরপরে বলি।
শোন, জমি জমা খুব ভেজাল জিনিস, তাই কইছিলাম কি।
ভাইজান এই জমিতে ভেজাল হওয়ার কোনো সুযোগই নাই, মানে যার জমিটা উনি বিশিষ্ট সম্মানিত মানুষ, মানে কি বলবো আর কি, ভেজাল জমি বেচার লোকই না উনি।
ও তার মানে যার জমি সে খুব ভদ্রলোক।
মানে শুধু ভদ্রলোক কি ভাইজান, ভদ্রলোকের উপরে যদি কিছু থেকে থাকে তিনি সেটা অমায়িক মানুষ বড়।
নুরু এত ভালো কিন্তু ভালো না। তারপরে তুই যখন কইতেছিস ভদ্রলোক, তাহলে তো তার জমির মধ্যে কোনো ভেজাল হওয়ার কথা না।
ভাইজান উনি অতিশয় ভদ্রলোক, অতিশয় বিশিষ্ট মানুষ। আপনারা যদি খালি একবার ওনার সঙ্গে পরিচয় করে দেয় না, আপনি আমার সারা জীবনে ওনারে ভুলতেই পারবেন না। মানে উনি তো রাজ পরিবারের সদস্য,
কি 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 পরিবার?
মানে আচার আচরণ এরকম ভাইজান না, মনে হচ্ছে রাজ পরিবারের সদস্য আর কি।
যাকে শোন, যাই করস ভাইবে চিন্তা করিস, ওই ভেজাল জমি কেনার থেকে না কেনা ভালো। ভেজাল জমি মানুষের জীবনটা নষ্ট করে দেয়।
ভাইজান আমি দেখে শুনে কিনতেছি।
তো তুই কি কালকে সকালে যাবি?
জি, আবার দিন 15 বাদে চলে আসবো।
ঠিক আছে, তাহলে ঘুমা।
জি জি, স্লো।
দেখ সালাম দিলে পুরাটা দিবি। স্লো।
টকবক টকবক ঘোড়া চড়ে রাজার কুমার এলো, রাজার কুমার ঘোড়া থেকে নেমে সালাম জানাইলো। ও আমার রাজকুমার ভাই, ও আমার রাজকুমার ভাই, তোমারে নিয়ে আমি কোন দেশে যাই। ও আমার রাজকুমার ভাই, রাজকুমার ভাই, তোমারে লইয়া আমি কোন।